হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে একটা বিশেষ দিন, মোক্ষদা একাদশী, বিশেষ তিথি। মোক্ষদা একাদশী অনেক ভালো একটা দিন। তো দেখো বন্ধুরা, আমি ফুল তুলে নিয়ে আসলাম। আর এদিকে তুলসী পত্র ধুয়ে নিয়েছি, চন্দন নিলাম, এদিকে প্রদীপ রেডি করে নিয়েছি। তো ধূপ প্রদীপ, ধূপ দীপ রেডি করে নিয়েছি, তুলসী নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফুল তুলে নিয়ে আসছি, চন্দন ঘষে নিয়ে নিয়েছি। তো ভগবানকে সুন্দর করে অভিষেক করে বসিয়ে দিলাম। দেখেছ? অভিষেক করে সুন্দর করে বসিয়ে দিলাম। আমি এখন ফুল দিয়ে সুন্দর করে ভগবানকে, গোপালকে সাজিয়ে দেব, ভগবান নৃসিংহদেবকে সাজিয়ে দেব, রাধা গোবিন্দকে সাজিয়ে দেব। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। ঠিক আছে, তোমরা আমার সাথে থাকো। আমি কিভাবে আজকে পূজাটা দিই তোমাদের সাথে শেয়ার করব। একাদশী মাহাত্ম্য পড়ার চেষ্টা করব, সবাই শ্রবণ করবে, আমার সাথে থাকো। এটা লক্ষ্মীর আসন। সবাই আমার সাথে থেকে আমি আজকে কিভাবে পূজাটা দিই সেটা সবাই দেখবে, আমার সাথে থাকো। দেবের দেব মহাদেব, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, সকল দামোদর গোপাল। তো আজকে ভগবানকে দেবার জন্য কি ফল নিয়ে আসলাম সেটাও দেখাচ্ছি, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, নিয়ে আসলাম কলা। বাংলা কলা। তো আমি রাখতেছি। আর এটা না কলা, বাংলা কলা।
আর এখানে কালকে দেরি হয়ে গেছে, তোমার দাদা ভাই আস্তে আস্তে যা হাতের কাছে পেয়েছে নিয়ে আসছে। দেখাচ্ছে কে নিয়ে আসছে, খুলে রাখিনি কালকে। পেয়ারা, পেয়ারা নিয়ে আসছে। এখানে কি দেখি প্যাকেটে প্যাকেটে। এখানে আপেল, আপেল, আপেল নিয়ে আসছে। তো আমি বাস্কেটে উঠে রাখতেছি। ফল, তো ফলগুলো সুন্দর করে কেটে নিয়ে ভগবানকে আমি সেবাটা দিয়ে দেব। সাথে থাকো। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি কি করব, এখন আমি ভগবানের পূজাটা দিয়ে দেব, তোমরা আমার সাথে থাকো। দেখেছো, সবাই ভগবানকে দর্শন করো। ভগবানকে আমি এখন সুন্দর করে সাজিয়ে দেব ফুল দিয়ে, তুলসী দিয়ে। তোমরা আমার সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, ফুল দিয়ে ভগবানকে সাজিয়ে দিলাম, সুন্দর করে ভগবানকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। রাধা গোবিন্দকে সাজিয়ে দিলাম, রাধা গোবিন্দকে সাজিয়ে দিলাম, গোপালকে সাজিয়ে দিলাম, গোপালকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাইয়াকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। ভগবানকে সুন্দর করে কৃষ্ণকে ফুল তুলসী দিয়ে সাজিয়ে দিলাম। রাধা গোবিন্দকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। কিন্তু আজকে বেশি ফুল ছিল না, অল্প করে ফুল পেয়েছি। যতটুকু ফুল পেয়েছি অতটুকু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো আজকে বিশেষ তিথি মোক্ষদা একাদশী। একটু একাদশী মাহাত্ম্য পাঠ করব, পাঠ করার চেষ্টা করব, সবাই শ্রবণ করবে। এখন আমি ভগবানকে ধূপ দীপ দেখাবো। এখন আমি ধূপ দীপ রেডি করে নিয়েছি। আগে শঙ্খ বাজাবো, তারপর ধূপ দীপ দেখাবো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, একটু একাদশীর মাহাত্ম্য পড়ার চেষ্টা করব, কারণ আজকে বিশেষ তিথি একাদশী, মোক্ষদা একাদশী। তো সবাই একটু শ্রবণ করবে, পড়ার চেষ্টা করব। ভগবান ঠাকুর কৃষ্ণ। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমরা একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতার এই একাদশীতে পূজিত হয় তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী এই ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী তুলসী মঞ্জুরি, তুলসী তুলসী মঞ্জুরি, ধূপদীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হয়।
এর উপাসনার দিনে স্তুতি, নৃত্য, গীত আদি সব রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যেই পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধঃযোনিতে প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মননঞ্জ চম্পকনগরে বৈশাখসহ নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণবের সদ্গুরু বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু দেবযজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদারিত হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অত্যন্ত অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কী করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্র কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহিষী পর্বতমুনি আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈশাখসন তাদের সঙ্গে নিয়ে সে পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিকে সর্বাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজা কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সকল কুশল। তবে আমি একদিন স্বপ্নে স্বপ্নে যোগে পিতার নরক যন্ত্রণা কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হবার তার এরকম অধোগতিত লাভ করেছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে মোক্ষদা একাদশী পালন করে সে পুণ্যফল পিতাকে প্রদান করো। সে পুণ্যর প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এসে সেই পবিত্র তিথি আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রসহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈশাখসন রাজা পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে, তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমরা অত্যন্ত প্রিয়। এই ব্রতর কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ে বাজপেয় যজ্ঞের ফল লাভ প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মোক্ষদা একাদশী কি জয়, মোক্ষদা একাদশী কি জয়, মোক্ষদা একাদশী কি জয়, মোক্ষদা একাদশী কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, দামোদর গোপাল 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 কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়। বন্ধুরা, সবার সাথে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম। ভুল ত্রুটি ক্ষমা করবেন। সবাই আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবেন।
সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।